হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন ভোগ অর্পণ করা হয় তা আমরা সকলে জানি, কিন্তু কেন অর্পণ করা হয় তাকে জানি? যশোদা মাতা ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিদিন আটবার করে ভোজন করাতেন। ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে অন্ন জল না খেয়ে সাত দিন নিজের কনিষ্ঠ আঙুলে ধরে রেখেছিলেন। তো দুর্যোগ শেষে গোপীগণ ও যশোদা মাতা মিলে ভগবান শ্রীকৃষ্ণকে সাত দিনের খাবার একসাথে পরিবেশন করেন, সাতাশটি ছাপ্পান্ন। তাই ভগবান শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন ভোগ অর্পণ করা হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন ভোগ অর্পণ করা হয় তা আমরা সকলে জানি, কিন্তু কেন অর্পণ করা হয় তাকে জানি? যশোদা মাতা ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিদিন আটবার করে ভোজন করাতেন। ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে অন্ন জল না খেয়ে সাত দিন নিজের কনিষ্ঠ আঙুলে ধরে রেখেছিলেন। তো দুর্যোগ শেষে গোপীগণ ও যশোদা মাতা মিলে ভগবান শ্রীকৃষ্ণকে সাত দিনের খাবার একসাথে পরিবেশন করেন, সাতাশটি ছাপ্পান্ন। তাই ভগবান শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন ভোগ অর্পণ করা হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।